প্রশ্ন আছে। প্রথমে ধন্যবাদ নাশিদ ভাই, তাজ ভাই, আমি পলিটিক্যাল অ্যাসাইলাম এ আছি। ফাইনাল ইন্টারভিউর পর মূলত কোন ধরনের ডকুমেন্ট সাবমিট করলে ফলাফল পজিটিভ হবে, কাইন্ডলি একটু বলবেন তাজ ভাই প্লিজ। আমরা কল বা কমেন্ট নিয়ে নিব, আমাকে যেটা দেওয়া হবে নিয়ে নিচ্ছি। আমাকে একটা প্রশ্ন আছে। প্রথমে ধন্যবাদ নাশিদ ভাই, তাজ ভাই, আমি পলিটিক্যাল অ্যাসাইলাম এ আছি। ফাইনাল ইন্টারভিউর পর মূলত কোন ধরনের ডকুমেন্ট সাবমিট করলে ফলাফল পজিটিভ হবে, কাইন্ডলি একটু বলবেন তাজ ভাই প্লিজ।
আমি জানি না আপনি কি গ্রাউন্ডে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করছেন।
পলিটিক্যাল অ্যাসাইলাম, পলিটিক্যাল
পলিটিক্যাল তো নাসিবে অনেক কিছু হইতে পারে। এখন উনি আপনি প্রথম যদি পলিটিক্যাল গ্রাউন্ড হয়, আপনার এটা প্রোভাইড করতে হবে যে আপনার হিস্টোরিক একটা পলিটিক্যাল ইনভলভমেন্ট, এটা আপনি আপনার লোকাল লিডারদের কাছ থেকে সাপোর্টিং লেটার দিতে পারেন। আপনার কাছে যদি হিস্টোরিক কোনো ছবি টবি থাকে যে আপনি পলিটিক্যাল অ্যাক্টিভিটিসে ইনভলভ আছেন, মানে হোম অফিসে অ্যাপ্লিকেশন করার আগে যদি আপনি United Kingdom এ কোনো বিএনপি বা যে অন্য অন্য যে অপোজিশন পার্টি আছে ওদের যদি কোনো অ্যাক্টিভিটিসে আপনি ইনভলভ থাকেন, ওইগুলা আপনি প্রোভাইড করতে পারেন। এবং আপনি কেন ডিলে করছেন অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করতে, it could be an issue, so ওইটাও আপনি এক্সপ্লেন করতে পারেন। So this is call further submission, মানে আপনার অ্যাসাইলাম ইন্টারভিউর পরে আপনি নর্মালি পাঁচ দিনের ভিতরেই এটাই করা উচিত। এবং মেক শিওর করবেন ভাইয়া, আপনি কোনো ডকুমেন্ট দিলে এই ডকুমেন্টটা যদি বাংলাতে হয় আপনি এটার ট্রান্সলেশন করে দিতে হবে। প্রত্যেকটা ডকুমেন্ট শুধু দিলে হবে না, আপনি এক্সপ্লেন করতে হবে কোন ডকুমেন্ট কি ডকুমেন্ট এবং এই ডকুমেন্ট কিভাবে আপনার অ্যাপ্লিকেশনকে হেল্প করতেছে। So good luck to you. তো এটা আপনি দেখবেন এবং I think on the face of it your credibility would be an issue. So ওইটা আপনি ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে পারবেন না, বাট আপনি এটা এক্সপ্লেন করতে হবে। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি যদি ডিলে করে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করেন, you must give an explanation the reason for this. Thank you.
ধন্যবাদ দর্শক।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.